রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন জমিন মুস্কুরানি আসি দিতা, নবীজির দান দান মোবারকর মাঝে দি নূরের আলো বাইর হয়ে যাইত। সুবহানাল্লাহ। আরেকটা গুয়ামুরি আনিল নাম হয় কোরআন শরীফের মাঝে 114টা সূরা, এর মাঝে একটা সূরা যে সূরার নাম হইল সূরা নমল। সূরা নমল নামলাতুন শব্দের অর্থ হইল পিপিলিকা। আলিম হল দারো আছেন, আর গ্রাম্য ভাষায় কই এগুলোর নাম হইল ফিফরা। কোরআন শরীফ ফিফরার নামে একটা সূরা আছে, আছে না? কোরআন শরীফের মাঝে আরেকটা সূরা আছে, সূরার নাম হইল সূরা বাকারা। বাকারাতুন শব্দের অর্থ হইল গাভী। এই সূরার মাঝে খালি গরুর গায়ের একটা ঘটনা আসলো, এর কারণে এই সূরার নাম হইল সূরা বাকারা। কোরআন শরীফ বেটিন্তর সূরা এগু আছে নানি, সূরার নাম হইল নিসা। ইনো খালি বেটিন্তর মা আছে না? কোরআন শরীফের মাঝে আরেকটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা ফাতিহা। সূরা ফাতিহার আরেক নাম, কয়েকটা নাম আনা হইছে, এর মাঝে একটা নাম হইল সূরাতুশ শিফা। জমিনের মাঝে যত বেমার, দুনিয়ার জমিনও যত বেমার আছে রে ভাই, সারা বেমারের শিফা হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। মাতিটা বুঝা যান, অত লম্বা ঘটনা হইয়া লাভ নাই, এখনো তুলা তুলা আপনার হইয়া যায়। নামলাতন শব্দের অর্থ হইল পিপিলিকা। পৃথিবীর মধ্যে 60 জন বাদশাহ জমিন আসলা, দুইজন হইলা মুসলমান আর দুইজন হইলা ও মুসলমান। মুসলমান দুইজনের মাঝে একজনের নাম হইল হযরত সুলাইমান আলাইহিস সালাম, একজনের নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম এইন খালি নবীনি, এইন খালি বাদশা নাই, আল্লাহ জমিনের মধ্যে নবী বানাইলা, আল্লাহ ওলা ক্ষমতা দানে দান খসলা। কিলা ক্ষমতা বলে হাওয়ার উপর ভ্রমণ করিয়া তামাম পৃথিবী আপনার ঘুরিতে পারতা। সুবহানাল্লাহ। এই নইলা বাতাসর নবী, খার নবী, বাতাসর নবী। বাতাস দেখা যায় না। বৈশাখ মাস আবার বাদে খালি টেবুলের তলে খোল্লা আর কিবা কিতা করব বলে গাছর আগানি আনি টুল্লি আপনার ফেলাইব, দুড়ুম দুড়ুম করি হল না। এই সময় যদি কও বাতাস তুমি বাঙ্গার ফাটনে হরি যাও হরবানি না। হযরত সুলাইমান আলাইহিস সালামে যদি ডাক দেয় নো বাতাস, এই জায়গা ছাড়িয়া সরিয়া যাও, হওয়ার লগে লগে বাতাস আপনার সরিয়া যায়। এই নইলা বাতাসের নবী।
আল্লাহ হযরতে দাউদ আলাইহিস সালাম তান ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাম রে আল্লাহ ইলম দান করলাম। ওলা ইলম আল্লাহ দিসলা, ওলা আকল আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম রে দান করলাম। আমার বুজুর্গ হযরতে সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী জমিন আসলা, ওলা জ্ঞান আল্লাহ তানে দান করসলা, যে কোনো বিচারের ফয়সালা দিতে পারতা, ওলা জ্ঞান আল্লাহ তানে দান করসলা। কিতাবের মধ্যে আনইল, একদিন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুইজন মানুষ আইছে, ও নবী দাউদ, আমরার বিচার আপনি করিয়া দেও। কিতা বিচার? বলে একজনের ছাগলে একজনের দান আপনার খাই লাইছে। ইলা ওই নানি ফরাসি খাইলাই কত বাঙ্গার হওয়ার আউটপোস্ট যাবা লাগে, 1200 টাকার ফরাস আর অন্য গিয়া 5000 দেবা লাগে। এটা বুঝার হইব, বুঝ কম থাকলে ইলা আঙ্গাজ করিলাম না। সফিনার ছাগলে খাইতো কি? তো আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়েছে না, ও বেড়া লাগে। এর কারণে আমার বুজুর্গণ হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামের কাছে আইসন, আবার লগে লগে দুজনে ট্রিটমেন্ট দেয়। জান ছাগলে খাইছে এই নকইতরা নবী দাউদ আমারও ছাগিয়কে খাই লইছে, সেই নকইতরা জিও বাক্কা জায়গা খাইছে। ও দাউদ আলাইহিস সালামে বিচারের ফয়সালা দিছ যে যার দান খাইছে এই ছাগিয়কে দানের বদলা নিতা গিয়া। বুঝাইছে এটা বিচার বাবাই। ছাগলের মালিকে তো দীর্ঘা শাড়ি তো জানে মানে না, ক টাকার দান খাইলো আমার ছাগি লইয়া যার কি 6 মাসে বাচ্চা 3টা দিন। ইলে আসুন না ছাগল আসো। আল্লাহর বন্দায় হযরতে দাউদ আলাইহিস সালামের কথা মানিয়া ছাগল সমঝাইয়া দুজন রওনা দিন। বাড়ি তনে বাইর হইলাম। বাইর হওয়ার পরে দেখুন একজন জোয়ান এই জিজ্ঞাসা করলা কই গেছলাই? বলে হযরতে দাউদ আলাইহিস সালামের দরবারও গেছলাম। কিতার লাগি? বলে আমার দান আমার ভাই ছাগলে খাইছে, বিচার লইয়া গেছলাম। বলে বিচার হইছনি? বলে বলে কিতা? বলে আমার দানর বদলা আমারে ছাগল দিয়া দিলাইছ। হইলা ইটা কি জাত বিচার, আও ঘুরিয়া। হি বেটা বেজার হইয়া আসছে। বলে তাই বিচার করে দিছেন, বলে আও আবার বিচার হইত।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম আইয়া জানাইলা, ও বাবা দাউদ, এই দশজনের বিচারের ফয়সালা দিলাইছনি? বলে দিলাইছি। কিলা? বলে এনর দান খাইছে, দানের বদলা ছাগল বলে হইছে না। বলে বাবা কিলা কইলাম। আমার বুজুর্গান হযরত দাউদ আলাইহিস সালামে ফরমাইল, বাবা সুলাইমান, আমার যদি বিচার হয় না তাহলে জমিন তুমি বিচার করিলাও, আমারে কইলাও। হযরত সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, বাবা ই বেটার সামান্য দান আপনার খাইল, সামান্য দানের কারণে ছাগল দিলাইলাই, বিচার তৈলা নাই। আপনি ছাগল কয়েকদিনের লাগি দেও, যতদিন দানে ফুকি দিত নাই ততদিন ছাগলের দুধ খাইব, আবার ফুকি দেওয়ার পরে সমান হইব, লগে লগে মালিকের হাত ছাগল সমজাইতা। হও না সুবহানাল্লাহ। হায় রে হায়, সুবহানাল্লাহ বারণ না যাইতা। এখন বিচার দেখছ, কথা হইল বিচার না, শেষ টাইম খিতা হইল হবে, ওয়াজর মুসন উঠে খাইল বাদ ভরু 11 তারিখ বাদে ওয়াজও শেষ। 11 তারিখ কমায় এখানে ডেট এগু দিছি, আসেনি তাও আল্লাহ জানো না ওয়াজ হইব। ও বাদে কইলা বলে বাবা তে ঠিক আছে। এই নইলা সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম তান লস্কর বাহিনী লইয়া সামনে যায়, রাস্তা বাইর রওনা দিছয়। হঠাৎ এক জায়গা যাওয়ার লগে লগে দাঁড়াই যায়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফাতাবাসসামা দাহিকান। হযরত সুলাইমান আলাইহিস সালামর মুখের মাঝে হাসি আই যায়। কওলা সুবহানাল্লাহ। ফাতাবাসসামা দাহিকান, সুলাইমান নবী হাসি দিছেন, মুস্কি হাসি, আর কইলা উবাও, সারা উবাইছে। তোরা বাদে জানাইলাম, ও নবী সুলাইমান, আপনি কোন কারণে আমরা রে দাঁড়ানো লইলাই আর আপনি গুয়ামরে আনি দিলাই? বলে জানো না, আমরা হাঁটিয়া যাই আর ও সময় দেখরাইনি রাস্তার মাঝে ফিফরা বলে হয়, বলে ফিফরার রাজায় ডাক দিয়া কইল, আও রে সারা গর্তর ভিতরে আও, নবী সুলাইমান তার লস্কর বাহিনী লইয়া আইতরা, যদি রাস্তার থাকো ইটা সারাই উড়িয়া বড় আলু জেলা সরু বানাই নলা সরু বানাই লাইবা।
ও কইছেন আমি ফিফরার রাজার ডাক শুনি আমি মুস্কি হাসি দিছি, সুবহানাল্লাহ। তো বোঝা গেল সুলাইমান আলাইহিস সালাম রে এই ক্ষমতা আল্লাহ দিছেন, দিছেন না? আমার বুজুর্গ আলী জমিন 18,000 রিজেকর মালিককে, 18,000 মখলুকাতর রিজেকর মালিক হইল আল্লাহ, 18,000 মখলুকাতর হায়াতর মালিক হইল আল্লাহ, 18,000 মখলুকাতর মৌতর মালিক হইল আল্লাহ। আমরা রে খানি খেয়ে খাবাইন সাব মাথইন না, আল্লাহ নিজে তোলা মেহনত করা লাগে না, তবে আল্লাহর হুকুম ছাড়া হইত না। হযরত সুলাইমান আলাইহিস সালাম বানাইল মাত নয় বার করিয়া চাও, আনোয়ারে হেদায়ত কিতাবের মাঝে ঘটনা নয়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন আল্লাহর দরবারে নিবেদন করেন যে আয় আল্লাহ, আমারে তামাম পৃথিবীর বাদশা বানাইলাই, আমারে নবী বানাইলাই, আল্লাহ তোমার কাছে অনুরোধ করি আর আমি 18,000 মখলুকাতরে এক মাস আমি দাওয়াত খাওয়াইতাম, পারমিশন দে। এক মাস 18,000 মখলুকাতরে এটা মাইল লোকে নানি বাড়ি যাবান না। আল্লাহ তাআলা জানাইলা, ও সুলাইমান তুমি পারতাই না। বলি তা কিতা মাথই, আমি বাদশাহ খামাইব নি? আয় আল্লাহ আমারে 15 দিনের সময় দেও। আমার আল্লাহ জানাইলা, ও নবী সুলাইমান তুমি 15 দিনও পারতাই নাই বলে এক সপ্তাহ সম্ভব নাই, একদিন সম্ভব নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইলা, আয় আল্লাহ যদি একদিন হইলাম আমার এক বেলা 18,000 মখলুকাতরে দাওয়াত খাওয়াইতাম ইজাজতটা দিয়া দে। এক বেলা। আমার বুজুর্গণ বাড়িত কুটুম আইলে মুখ সুন্দর হয়নি না বেজার হয়? মাথো না। আয় রে আয়, খালি যদি জামাইর কুটুম খেওয়ায় গর হইবা তোমার ইটা অত আন্দু কুটুম, ইটা উদানে মাদানে, ইটা মোবাইল নাই, গড়ি নাই, মোবাইলও নাইনি, ও যে দুইটা সময় এটা কিতা দিয়ে গিলাইতাম। ও এরার নাম বেঠি, এরার নাম হইল বেঠিন। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত সারা দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। খায়রু মাতাইদ দুনিয়া, সারা দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। আর সারা সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। দেখে কজনে কইতে পারবা যে আমার ঘরের এই নেককার, হাত তুলো না।
মাতো না? হয়, অইতো না। ইটা বেগর ঘরকে তুলা মারছো, তুলা মুখখান দেখি না। সোনার জান, তুমি লিস্টো হামাইছো নি, বুঝা যার না। আবো কিবার ওয়েটিং লিস্ট, এই দাজ্জু হাত তুলিত। মা দাসা, কোন নি সেক্রেটারি সাব? না অসুবিধা অর? ওয়াজ অর না টপিক বদলিতাম? না, না, ওই তো। হবে মুসন উঠে। আইজ ঘরো যাবার বাদে বিয়ানে মাতিতা না। জুহর বাদে যেন ঘুম তনে উঠিবায় কইবা, "ও ভাইয়া।" কাইল রাতাবাড়ির কারি নজরুল ইসলামে যেত কইলা, সারা দুনিয়ার মাঝে সবচাইতে বড় সম্পদ নেককার বিবি। আত তুলা মাতলায়। বুলে, "অয়," বুলে, "ইতা কিতা করলা? ওয়াজো বইয়া মিছা মাতিলায় নি?" বুলে, "কেনে?" বুলে, "হরুন তে তোর সেলিব্রিটিত বাড়ি আইলা।" এর কারণে বাইরে জোয়ান। ও জাতর নাম অইল বেটিন। মা বইন অকলরে জমিনো মায়া করিও, মহব্বত করিও। মা বইন অকলরে জমিনো মায়া করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ই জমিনো আমার পছন্দর মাত্র তিনটা জিনিস, এর মাঝে একটা অইল আমি রাসূলুল্লাহ জমিনো নারী সমাজরে বালা পাই। আমার নবীয়ে ফরমাইন, নারী সমাজ অইল আমার মায়ের জাত, এর কারণে আমি রাসূলুল্লাহ ই জমিনো নারী সমাজরে বালা পাই। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার বুজুর্গান, আমার আল্লায় ফরমাইন, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই পৃথিবীর মধ্যে, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে তোমরা ভয় করিলাও, আমি আল্লাহরে ডরাও। ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহরে ভয় করো। কিতার লাগি? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লায় জমিনর মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লায় পয়দা করলাম। এই নফসকে দিয়া মুরাদ কিতা? নফস দিয়া মুরাদ অইল আমাদের সারার বাবা আবুল বশর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদম আলাইহিস সালাম রে বানানির বাদে একা একা বুড়া লাগে। ওই সময় আল্লাহ তান বামর পাজর তনে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমাইন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা, জুড়ে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছেন না? পৃথিবীর মধ্যে যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতর স্বাদ গ্রহণ করবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমাইন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল, এই জমিনও আমি আল্লাহ দুইটা জিনিস বানাইলাম, একটার নাম হইল মউত আর একটার নাম হইল হায়াত। কয়টা? দুইটা। একটার নাম হইল মউত আর একটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আল্লাহ জমিনের মধ্যে আমাদের বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ মউত এবং হায়াত রে পয়দা করলা। সুবহানাল্লাহ।
আমরা মৌতরে ডরাইনি, খে খে ডরাই না, তোলা হাত খান তুলো না, সবে ডরাই না। মৌত মায়াসিবার মাত নাই। মৌতে যারে জাফটা মারব, এই মানুষের দুনিয়ার মায়া, মা বাবার মায়া সমস্ত ছাড়িয়া যাওয়া লাগে, তার নাম মৌত। নবীজির কাছে সওয়াল করেন, ইয়া রাসূলুল্লাহ, মৌত খারে কয়? নবীজি ফরমায়, মৌত ও চিজরে খোয়া হয় যে চিজে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, বিবি বাচ্চার মায়া সারারে ধ্বংস করে লইতে পারে, তুলি লইতে পারে, তার নাম হইল মৌত। তার নাম। এর কারণে আমার বুজুর্গান, এই জমিন যদি বন্দায় মরণ ডরায়, আল্লাহর বন্দার দোনো জাহানোর জীবন আল্লাহ উজালা বানাই দিবা। বহুত মানুষ আছেন হইবা যে আবু মরতাম, আবু আমার 35 বছর, 40 বছর, আবু আমি 130 বছর বাঁচিমু, গ্যারেন্টি আছেন না? আল্লাহ ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্দারে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা। বন্দায় আজরাইলের পরিচয় পাইব। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা, আকলমন্দ মানুষ কারা? রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে ও মানুষ হইল বুদ্ধি।